গৃহবধূকে ধর্ষণের অভিযোগ ভাসুরের বিরুদ্ধে বাড়ি ফাঁকা থাকা সুযোগ নিয়ে ভেতরে হারা গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল ভাসুরের বিরুদ্ধে গৃহবধূর অভিযোগ গত রবিবার সন্ধ্যাবেলা যখন বাড়িতে আর অন্যান্য সদস্যরা ছিল না তখন তার ভাসুর জোর করে বাড়ির ভেতরে ঢোকে গৃহবধূকে মারধর করে মুখ চেপে ধরে তাকে ধর্ষণ করেন সেই ঘটনার পর ওই গৃহবধূ অসুস্থ হয়ে পড়েন কিছুটা সুস্থ বোধ করার পর আজ ওই গৃহবধূ ভাসুরের বিরুদ্ধে মিনাকা থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন এমনকি ওই গৃহবধূ যখন মিনাকা থানায় লিখিত অভিযোগ দায়ের করতে আসেন তখনও তাকে মারধর করা হয় এমনকি তাকে খুন করার চেষ্টা করা হয় বলে অভিযোগ অভিযোগ দায়ের করার পর গৃহবধূ স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে মিনাকা গ্রামীণ হাসপাতালে অভিযোগ দায়ের হওয়ার পরেই ঘটনা তদন্ত শুরু করেছে মেনাকা থানার পুলিশ এইভাবে স্বামীহারা এক গৃহবধূকে ধর্ষণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায় গত রবিবার রাত্রিরে আমার ভাসুর আমার ঘরে ঢুকে নির্যাতন করেছে মেরেছে এবং আমাকে রেপ করেছে বলেছে যে যদি আমি কাউকে জানাই তাহলে আমাকে মার্ডার করে দেবে এবং আজকের সকালে তার আমি থানায় কেস করতে আসছি বলে আমাকে তোর ছেলে বউ মেয়ে এসে আমাকে মেরেছে এবং আমার দা দিয়ে পোপাতেও গেছিল আমি তাই থানায় এসেছি ন্যায় বিচার পেতে আতঙ্কে আছি আমি ভয়ে আছি বাড়ি গেলে না জানি আমাকে মারবে না কাটবে আমি জানি না আমি চাই ন্যায় ন্যায় বিচার হোক ন্যায় বিচার চাই আমি